আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত তারিক আয়াত তেরো তেরো। নিশ্চয় ইহা আল কুরআন মীমাংসাকারী বাণী। আয়াতের তাফসীর। নিশ্চয় তা কুরআন সত্য মিথ্যার পার্থক্যকারী বাণী। এক এক এটা হলো কসমের জবাব, অর্থাৎ বিস্তারিতভাবে খুলে বর্ণনাকারী, যাতে করে হক ও বাতিল উভয়ই স্পষ্ট ও প্রকট হয়ে ওঠে। আয়াত চোদ্দ চোদ্দ। এবং এটা নিরর্থক নয়। আয়াতের তাফসীর। এবং এটা প্রহসন নয়। এক এক অর্থাৎ খেল তামাশা এবং হাসি ঠাট্টার বস্তু নয়। শব্দটি শব্দের বিপরীতার্থক শব্দ, অর্থাৎ এটি একটি স্পষ্ট সার্থক উদ্দেশ্য বহনকারী কিতাব। খেল তামাশার মতো নিরর্থক প্রহসনমূলক কোনো কিতাব নয়। আয়াত পনেরো পনেরো। তারা ভীষণ ষড়যন্ত্র করে। আয়াতের তাফসীর। নিশ্চয় তারা ভীষণ চক্রান্ত করে। এক এক অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য দিন নিয়ে এসেছেন তা ব্যর্থ করার জন্য তারা ষড়যন্ত্র করে অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ধোঁকা এবং প্রতারণা দেয়, আর তার মুখোমুখি এমন কথাবার্তা বলে যা তাদের অন্তরের বিপরীত। আয়াত ষোলো।